আগস্টকে সামনে রেখে আবারও সক্রিয় হতে যাচ্ছে নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগ। এই মাস এমনিতে আওয়ামী লীগের কাছে গুরুত্বপূর্ণ। আওয়ামী লীগের কাছে শোকের মাস খ্যাত আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে পতন ঘটেছিল হাসিনা সরকারের। দেশ ছেড়ে পালিয়েছিলেন শেখ হাসিনাও। বছর ঘুরে আগস্ট আসাতেই আবারও প্রত্যাবর্তনের স্বপ্ন দেখছে আওয়ামী লীগ। ডক্টর ইউনূসের সরকারকে হটাতে তৈরি করা হচ্ছে ভয়াবহ নাশকতার ছক। বিভিন্ন দেশে পালিয়ে থাকা নেতাকর্মী, আমলা, সশস্ত্র বাহিনী এবং পুলিশের সাবেক কর্মকর্তাদের নিয়ে সাজানো হচ্ছে কূটকৌশল। গুজব ছড়িয়ে দেওয়া হচ্ছে আগস্টেই হাসিনাকে ক্ষমতায় ফেরাতে প্রস্তুতি নিচ্ছে ভারত সরকার। এই নিয়ে নাকি ভারতে একাধিক বৈঠকও করেছে মোদী সরকার এবং হাসিনার লোকজন। এমনকি দাবি করা হচ্ছে ভারতের ভয়ে পালানোর পথ খুঁজছেন ডক্টর ইউনূস সরকার। যে কোনো সময় হাসিনার হাতে ক্ষমতা দিয়ে সেফ এক্সিট নেবেন তিনি। এসব গুঞ্জন আর গুজবের মাঝেই দেশজুড়ে নৈরাজ্যের আশঙ্কায় আটই আগস্ট পর্যন্ত বিশেষ সতর্কতা জারি করেছে পুলিশের বিশেষ ব্রাঞ্চ এসবি। পুলিশ জানিয়েছে, আওয়ামী লীগ গোপনে একত্রিত হয়ে রাজনৈতিক সহিংসতা বা হামলার ঘটনা ঘটাতে পারে এবং অনলাইন বা অফলাইনে সংঘবদ্ধ প্রচারণার মাধ্যমে নৈরাজ্য সৃষ্টি করতে পারে। বাস্তবতাও কিন্তু সেই আশঙ্কাকে ইঙ্গিত করছে। জানা গেছে, পরিকল্পনা বাস্তবায়নে দলীয় ক্যাডারদেরকে প্রশিক্ষণ দিচ্ছে আওয়ামী লীগ। ভারতে বসে এই নীল নকশা প্রস্তুত করছেন স্বয়ং শেখ হাসিনা। গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়েছে, গণ অভ্যুত্থানের এক বছর পূর্ণ হচ্ছে আগামী পাঁচই আগস্ট। সেদিন দেশ দখলের স্বপ্ন দেখছে আওয়ামী লীগ। অস্থিরতা তৈরি করতে ঢাকা এবং দিল্লিতে চলছে প্রশিক্ষণ কার্যক্রম, যার অংশ হিসেবে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় চার শতাধিক আওয়ামী লীগ ক্যাডারকে কর্মশালার নামে ট্রেনিং দেওয়া হয়েছে। গোপালগঞ্জে চলছে সামরিক প্রস্তুতি। সেখানে প্রস্তুত করা হচ্ছে আওয়ামী লীগের সন্ত্রাসীদের। তবে এই প্রস্তুতি দেশের মধ্যেই সীমাবদ্ধ রাখছে না হাসিনার লোকজন। ভারতের বাংলাদেশ সীমান্তবর্তী জেলাগুলোয় জড়ো হচ্ছে পলাতক এবং গা ঢাকা দেওয়া আওয়ামী লীগের নেতাকর্মীরা। তাদের পরিকল্পনা বাস্তবায়নে কাজ করছে ভারতের গোয়েন্দা সংস্থাও। ইউনূস সরকারকে ব্যর্থ প্রমাণে শুরু থেকেই কাজ করে যাচ্ছে আওয়ামী লীগ এবং তার দোসররা, কিন্তু এখন পর্যন্ত সেটাতে সাফল্য পায়নি। আর সে কারণেই এবার সন্ত্রাসের পথ বেছে নিচ্ছে আওয়ামী লীগ। এমনকি চব্বিশের পাঁচই আগস্টের মতো পরিস্থিতি তৈরিরও নাকি নির্দেশনা এসেছে শেখ হাসিনার কাছ থেকে। তার এই পরিকল্পনা সফল করতে সন্ত্রাসী কর্মকাণ্ডে পারদর্শী এবং ডাইহার্ড আওয়ামী লীগারদের বাছাই করা হয়েছে বলে উল্লেখ করা হয়েছে গোয়েন্দা প্রতিবেদনে, যারা দলের জন্য জীবন দিতে প্রস্তুত বলে জানানো হয়েছে। কিভাবে সরকারের পতন ঘটানো হবে সেটাও ঠিক করে ফেলেছে হাসিনা। জানা গেছে, দেশের বিভিন্ন স্থানে বড় বড় স্থাপনায় নাশকতাসহ ধ্বংসাত্মক কর্মকাণ্ড পরিচালনা এবং কৌশলে অভ্যুত্থানপন্থী দলগুলোর কিছু কর্মীকে ভাড়া করে নিজের মধ্যে সন্ত্রাসী কর্মকাণ্ড চালানোর মাধ্যমে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করে নির্বাচনের আগেই ঢাকা অবরোধ কর্মসূচির মাধ্যমে সরকারের পতন ঘটাতে চায় আওয়ামী লীগ।
হাসিনা পালিয়ে যাওয়ার পর পুলিশ বাহিনীর মাঝেও এক ধরনের হতাশা কাজ করছে। হাসিনার দেড় দশকের শাসনামলে বেছে বেছে আওয়ামী লীগ পরিবার এবং ছাত্রলীগের নেতাকর্মীদের পুলিশে নিয়োগ দেওয়া হয়েছে, যারা আওয়ামী লীগের প্রতি দুর্বল। হাসিনা সেটাকেই টার্গেট করার পরিকল্পনা করছে। তার ধারণা, আওয়ামী লীগ ইউনূস সরকারের পতনের আন্দোলনে নামলে পুলিশ তাদের হয়েই কাজ করবে। সেটা যদি নাও করে, অন্তত আন্দোলন দমনে নিষ্ক্রিয় থাকবে। আর সেই সুযোগে তারা গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে আঘাত করবে, যাতে দেশ এবং দেশের বাইরে আলোড়ন তৈরি হয়। জুলাই অভ্যুত্থানে সোশ্যাল মিডিয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। সেটা থেকে শিক্ষা নিয়ে আওয়ামী লীগকেও সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তাদের এই কাজে সহযোগিতা করছে ভারতের একটি বিশেষ ইউনিট। যদিও এত প্রস্তুতি আর পরিকল্পনা কতটা কাজে আসবে আওয়ামী লীগের সেই প্রশ্ন আছে আওয়ামী লীগের লোকজনের ভেতরেই।